নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের শশঙ্গা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আমরুল গ্রামে বিশ্ব মানব প্রেম পঞ্চবটি আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন প্রখ্যাত সাধক সাধন দাস বৈরাগ্য। 23শে জুলাই ছিল তার প্রয়াণ দিবস। এই উপলক্ষে এদিন এই আশ্রম প্রাঙ্গণে সাধন দাস বৈরাগ্যকে স্মরণ করেন তার ভক্তরা। তারই লেখা গানের মাধ্যমে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়।
আমাদের হৃদয়টা
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তথা পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক স্বপন দেবনাথ। এই আশ্রমে থাকা বিদেশি ভক্তদের সঙ্গে মিলিত হন স্বপনবাবু। তিনি তাদের সঙ্গে সাধন দাস বৈরাগ্যর জীবনচর্চা নিয়ে ভাব বিনিময় করেন। স্বপনবাবু জানান, এই মহান সাধক বহু গান লিখেছেন। মূলত দেহতত্ত্বের উপরেই তিনি গান গাইতেন। একই সঙ্গে সব ধর্মের মিলনের গানও তিনি গাইতেন। জাতিভেদ ও ধর্মীয় ভেদাভেদকে অতিক্রম করে তিনি মানব প্রেমের কথা বলেছেন। তাই তিনি মনে করতেন সমগ্র পৃথিবীটাই তার একটা নিজের গ্রাম, আর এই পৃথিবীর সমস্ত মানুষই তার একান্ত আপনজন। অপার্থিব ইসলাম বলেন, সাধক সাধন দাস বৈরাগ্য একজন বাউল শিল্পী ছিলেন। ৫,০০০-এর বেশি তিনি গান লিখে গেছেন, যা তার ভক্তদের আকৃষ্ট করেছে। বহু বিদেশি ভক্ত রয়েছেন তার। জাপান থেকে কয়েকজন ভক্ত এসে থেকে গেছেন এখানে। ২৫ থেকে ৩০ বছর ধরে তারা রয়েছে এখানে। তারাও এই মানব প্রেমের তত্ত্বকে বুকে আঁকড়ে ধরে রয়েছেন। এখানে এই আশ্রম প্রাঙ্গণ সব ধর্ম, সব সম্প্রদায়ের মানুষের এক মিলনস্থল হয়ে উঠেছে।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News Room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার।
তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
18তম বর্ষ ভারত সংস্কৃতি উৎসব এবার শুরু হচ্ছে বর্ধমান শহরে 18ই ডিসেম্বর। এখানে এই উৎসব হবে 22শে ডিসেম্বর পর্যন্ত। দ্বিতীয় পর্যায়ে রিষড়াতে উৎসব হবে 25শে ডিসেম্বর, আর তৃতীয় ও শেষ পর্যায়ে কলকাতায় এই উৎসব হবে 26 থেকে 31শে ডিসেম্বর। এই উপলক্ষে বর্ধমান পান্থশালায় আয়োজিত এক সাংবাদিক সভায় ভারত সংস্কৃতি উৎসব কমিটির সম্পাদক প্রসেনজিৎ পোদ্দার জানান, আমরা এবার 18তম বর্ষে পা রেখেছি। Hindustan Art and Music Society এবং অন্তরা সঙ্গীত বিদ্যালয়ের আয়োজনে 2009 সাল থেকে এই উৎসব প্রতি বছর অনুষ্ঠিত হচ্ছে। প্রথম বছর এই উৎসবে প্রতিযোগী ছিলেন 105 জন। 2024 সালে প্রতিযোগীর সংখ্যা বেড়ে হয়েছে 6578 জন। তিনি বলেন, আমাদের এবছরের লক্ষ্যমাত্রা রয়েছে 10,000 প্রতিযোগীকে নিয়ে এই উৎসব পরিচালনা করা। এই উৎসবে 10টি দেশের শিল্পীরা উপস্থিত থাকবেন। 24টি রাজ্য থেকে শিল্পী ও প্রতিযোগীরা অংশগ্রহণ করবেন। এবারের এই উৎসবের বাজেট হলো 60 লক্ষ টাকা। এই উৎসব কমিটির সভাপতি তথা বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার বলেন, মানুষের জীবনে সংস্কৃতির গুরুত্ব অপরিসীম। এটি একটি জীবনের অঙ্গ। সংস্কৃতি চর্চার মধ্যে দিয়ে মানুষের জীবনে নতুন দিগন্ত উন্মোচিত হয়। ভারত সংস্কৃতি উৎসবও বর্ধমানবাসীর জীবনে প্রতি বছরই নতুনের স্বাদ এনে দেয়। আমরা প্রতি বছর প্রতীক্ষায় থাকি এই উৎসবের দিনগুলিতে অংশগ্রহণ করার জন্য। এই উৎসব কমিটির সহসভাপতি প্রবীণ আইনজীবী অরূপ দাস এবারের উৎসব মঞ্চের নাম ভারত সংস্কৃতি উৎসবের প্রাণপুরুষ রাধাকৃষ্ণ পোদ্দারের নামে নামাঙ্কিত করার প্রস্তাব রাখেন। সাংবাদিক সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন এই উৎসব কমিটির কনভেনার দেবেশ ঠাকুর, কোঅর্ডিনেটর শ্যামল দাস, পৌরসভার কাউন্সিলর সনদ বক্সি সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
পুজোর যেমন খুঁটি পুজো হয়, এই ভারত সংস্কৃতি উৎসবে প্রত্যেক বছর জুলাই মাসে আমাদের প্রথম সাংবাদিক সম্মেলন এবং সাধারণ সভা অনুষ্ঠিত হয় প্রস্তুতি পর্ব হিসাবে। এবছরে আমাদের ভারত সংস্কৃতি উৎসব 18তম বর্ষে পদার্পণ করবে। এবছরও আমরা বর্ধমানে 18ই ডিসেম্বর থেকে 22শে ডিসেম্বর অনুষ্ঠিত হবে টাউন হল ময়দান। এবার তো টাউন হল পাবো না, কারণ সংস্কারের জন্য। টাউন হল ময়দান, রেলওয়ে রঙ্গমঞ্চ, তারপরে Bardhaman Municipal Boys School ground এবং হল, এই 4-5টা হলে যেরকম প্রতি বছর হয়, এবছরে গতানুগতিকভাবে কম্পিটিশান বা ফেস্টিভ্যাল এরকম হবে। আমি একটু পর্যায়ক্রমে, আপনাদের প্রেস রিলিজেও দেওয়া আছে, তাও আমি পর্যায়ক্রমে অনুষ্ঠানটা একটুখানি বলছি। 18ই ডিসেম্বর সকাল 9টায় যেমন প্রত্যেক বছর একটা পদযাত্রা হয়, সেই পদযাত্রার মাধ্যমে 18তম ভারত সংস্কৃতি উৎসবের শুভ সূচনা হবে। সন্ধে বিকেল 5:30টার সময় আনুষ্ঠানিক উদ্বোধন হবে টাউন হল ময়দানে। উদ্বোধনী অনুষ্ঠানে গত বছর যেমন একটা বিশেষ অনুষ্ঠান হয়েছিল, তার আগের বছর হয়েছিল অনুপ জলোটার ভজন সন্ধ্যা। গত বছর হয়েছিল বাংলা গানের একাল সেকাল। ওইখানে যেমন শ্রীকুমার চট্টোপাধ্যায়, রামানুজ দাশগুপ্ত, রূপঙ্কর বাগচি, পূর্ণদাস বাউল, এনারা সবাই ছিলেন। এবছরও আমরা ওই বাংলা গানের একাল সেকাল অনুষ্ঠানটি রাখবো আর কি।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News Room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।